রাত তখন দুইটা পনেরো মিনিট ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নির্ধারিত ফ্লাইট নিয়ে সৌদি আরবের উদ্দেশ্যে উড়াল দেয় একটি বাংলাদেশি বিমান বিমানটির দায়িত্বে ছিলেন ক্যাপ্টেন ইমাম তালুকদার তার সঙ্গে কো পাইলট ছিলেন রাফসান রিয়াদ বাংলাদেশি বিমানটি ভারতে ওমান ও সংযুক্ত আরব আমিরাত পেরিয়ে বাহরাইনের আকাশে যখন পৌঁছায় তখন স্থানীয় সময় ভোর পাঁচটা সুইসুই চল্লিশ হাজার ফিট উচ্চতা থেকে তখন পৃথিবীর দৃশ্য মনোমুগ্ধকর দেখা যাচ্ছে কিন্তু সেদিন মুহূর্তে দৃশ্য বদলে যায় বাংলাদেশে উড়োজাহাজ পারস্য উপসাগরের উপর দিয়ে উড়ে যাচ্ছিল হঠাৎ করেই ইরানের আকাশে উজ্জ্বল আলো ঝলকানি দেখতে পান ক্যাপ্টেন ইনাম তিনি প্রথমে ভেবেছিলেন হয়তো কোনো সাধারণ সামরিক মহড়া কিন্তু মুহূর্তের মধ্যেই তারা সারি সারি ক্ষেপণাস্ত্র আকাশে উঠতে দেখেন যা তীব্র গতিতে পশ্চিম দিকে ছুটছিল গেল শুক্রবার ইসরায়েলের পর ইরানের পাল্টা হামলা ক্যাপ্টেন হতম্ব হয়ে যান তখন তারা দ্রুত ফ্লাইটের রুট পরিবর্তনের কাজ শুরু করেন তাদের মাথায় কেবল একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যদি কোনো একটি ক্ষেপণাস্ত্র গতিপথ পাল্টে তাদের বিমানের দিকে চলে আসে তাহলে তো সব শেষ ক্যাপ্টেন ইনাম দেশের একটি শীর্ষস্থান গণমাধ্যমকে জানান পাইলট হিসাবে সেদিন আমাকে অনেক ঝুঁকিপূর্ণ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে কোন কিছুই এর সঙ্গে তুলনা করার মতো না তাদের উড়োজাহাজ থেকে কয়েক মাইল দূরে আকাশে জুড়ে ধে যাচ্ছিল আগুনের গোলা তারা দ্রুত উড়োজাহাজের গতিপথ পরিবর্তন করে নিরাপদ দূরত্ব বজায় রাখে এবং শেষ পর্যন্ত নিরাপদে রিয়াদে অবতরণ করেন বিমানবন্দরে নামার পর ফোন চালু করতেই শিরোনাম গুলো চোখে আসতে শুরু করে ইসরায়েলে ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা ক্যাপ্টন ইনাম বলেন সেদিন সকালে শুরু তিনি শুধু একজন পাইলট ছিলেন না ছিলেন ইতিহাসের একজন সাক্ষী